নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে অশ্বত্থ বৃক্ষ রোপণ করা, পুজো করা, জল দেওয়া, প্রণাম করা তা আপনাদের জন্য শুভ হবে। দিন শনিবার এবং রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট সময়কাল থেকে দশটা বেজে চার মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল আপনাদের ক্ষেত্রে থাকবে দুপুরবেলা দুটো বেজে আট মিনিট সময়কাল থেকে দুপুরবেলা তিনটে বেজে উনত্রিশ মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে সকালবেলা সাতটা বেজে একুশ মিনিট সময়কাল থেকে সকালবেলা আটটা বেজে বিয়াল্লিশ মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিক রয়েছে পশ্চিম দিক। আর চলে যাব এবার আপনাদের সাথে আলোচনায় রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনাদের স্বাস্থ্যের খেয়াল বিশেষভাবে রাখতে হবে। হঠাৎ করে স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো বিশেষ সমস্যা, ঠান্ডা লাগাজনিত সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। বড় সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে। বিশেষ করে সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে এই সময় সাবধানতা অবলম্বন করা বিশেষ জরুরি। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। আলোচনা করব বৃষ রাশি। কর্মক্ষেত্রে কর্মজীবনে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। যাত্রার যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা করা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। দেখুন, আপনার কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এই সময়কালে ব্যস্ততা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে শুভ থাকছে। পরিবারের কিছু সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। আলোচনা করব কর্কট রাশি। একটু প্রয়াস, একটু চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনারা শেষ করতে পারেন। দাম্পত্য জীবনের সমস্যাগুলি এই সময়কালে মিটে যাবে, তবে গুরুত্বপূর্ণ যে কাজগুলি আছে এই সময়কালে শেষ করলে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা নয়। আলোচনা করব সিংহ রাশি। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকা আপনাদের ক্ষেত্রে আজকে শুভ হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত লাগার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে আজ তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা আপনাদের জন্য শুভ হচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা নয়। আলোচনা করব কন্যা রাশি, দেখুন অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে সন্তানের চিন্তা যা বহুদিন ধরে চলে আসছিল সেগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কাজ দ্রুত শেষ করার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা দুই। আলোচনা করব তুলা রাশি। আর্থিক প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মজীবনে সাফল্য মিলতে পারে। যাত্রায় সাবধানতা অবলম্বন করার বিশেষ চেষ্টা করুন, নচেত দুর্ঘটনার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। আলোচনা করব বৃশ্চিক রাশি। দেখুন, কাজের যে বাধা রয়েছে সেগুলিকে আপনাকে দূর করতে হবে। এই সময়কালে কাজের বাধা দূর করার প্রয়াস করুন, চেষ্টা করুন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে একইভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু বাবা মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখা বিশেষ প্রয়োজন রয়েছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। আলোচনা করব ধনুরাশি। অফিসে বিবাদ হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা নয়। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতামূলক বিষয়ে কিন্তু সাফল্য মিলতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। এই সময়কালে কিন্তু যে কোনো ধরনের দূরযাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা বিশেষ জরুরি। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। আলোচনা করব কুম্ভ রাশি। কাজে ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পূজা উপাসনার ক্ষেত্রে, ধ্যানের ক্ষেত্রে, মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। এমনটি আপনারা করে গেলে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা আট। আলোচনা করব মীন রাশি। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে দেখতে পাবেন। কর্মজীবনে সাফল্য মিলবে। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।